বন্ধুরা, খারাপ খবর, ব্যাড নিউজ, ব্যাড নিউজ। ভারতীয় ক্রিকেটের তরফ থেকে সত্যি খুবই ব্যাড নিউজ। আইপিএলের মাঝেই হুট করে কিছুক্ষণ, কিছু মিনিট আগেই আমাদের ক্যাপ্টেন Rohit Sharma আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েই দিল। আমরা সবাই ভাবছিলাম যে আইপিএলের ঠিক পরে আর এক সপ্তাহ পরেই ইংল্যান্ডের সাথে যে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজ হবে, সেই টেস্ট ম্যাচের জন্য ভারতীয় দল ঘোষণা হবে, Rohit Sharma সে খেলবে। আমরা সবাই এটা ঠিক ছিল যে Rohit Sharma খেলবে, তার ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল ইংল্যান্ডে যাবে। কিন্তু না বন্ধুরা, Rohit Sharma মাঝপথেই এমন সিদ্ধান্তটা নিয়ে নিল। এখন সবাই বলবে ভারতীয় ক্রিকেট বোর্ড কি তার উপর প্রেশার ক্রিয়েট করেছে যে ভাই অবসর নিয়ে নাও? তার কারণ আমরা জানি বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ায় ভারত তিন একে হারের পর রোহিত শর্মাকে কত ক্রিটিসাইজ করেছিল সবাই। Rohit Sharma ব্যাটিংয়ে গেলে পারফর্ম করতে পারে না, Rohit Sharma ক্যাপ্টেন্সিতে পারফর্ম করতে পারছে না। মোট কথা, রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল টেস্ট ক্রিকেটে বর্ডার গাভাস্কার ট্রফি হারের পর থেকেই কিন্তু রোহিত শর্মার টেস্ট ক্রিকেটের প্রতি অবসরের যে একটা মনোভাবনা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। দু হাজার তেরো সালে সচিন তেন্ডুলকর তার ক্রিকেট ক্যারিয়ারের লাস্ট টেস্ট সিরিজ ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলছিল, আর সেই টেস্ট সিরিজেই সেঞ্চুরি দিয়ে নিজের টেস্ট ক্রিকেট ক্যারিয়ার শুরু করেছিল Rohit Sharma. বারো বছর টেস্ট ক্রিকেটে বারো বছরের টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে ভারতের জার্সি পরে মোট সাতষট্টিটা টেস্ট ম্যাচ খেলে চার হাজার তিনশো এক রান করেছে Rohit Sharma. আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাই যে Rohit Sharma T twenty cricket বা ওয়ানডে ক্রিকেটে বা আইপিএলে যে খ্যাতিটা অর্জন করেছে, সেই নামটা কিন্তু টেস্ট ক্রিকেটে Rohit Sharma করতে পারেনি। ঠিক যেমন বিরাট কোহলি সব ফরম্যাটে ভালো খেলে, Rohit Sharma এই টেস্ট ক্রিকেটে কিন্তু কখনোই Rohit Sharma ভালো ক্রিকেট খেলেনি। হ্যাঁ, এমন অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাচ আছে যে Rohit Sharma অনেক ভারতকে বাঁচিয়েছে, ভারতকে ম্যাচ জিতেছে, কিন্তু টেস্ট ক্রিকেটে তেমন করে Rohit Sharma নিজের ছাপটা ফেলতে পারেনি। বর্ডার গাভাস্কার ট্রফির পর থেকে আইপিএলের আইপিএলের পরে ঠিক বর্ডার গাভাস্কার ট্রফির বাজে পারফরমেন্সের পর আইপিএল আসলো, আর আইপিএলের পরে ইংল্যান্ডে যাবে ভারতীয় দল। আর সেই ইংল্যান্ডে যাওয়া নিয়ে ঠিক কালকে আমরা একটা নিউজ পড়ছিলাম যে সবাই বলছিল জাসপ্রীত বুমরাকে ক্যাপ্টেন্সি দেবে নতুন করে টেস্ট ক্রিকেটে, কিন্তু জাসপ্রীত বুমরা এমন একটা প্লেয়ার যে দুই মাস খেলা করে ছয় মাস চোট পেয়ে বসে থাকে। সেই জন্য কিন্তু শুভমান গিলকে শুভমান গিলকে বন্ধুরা আগামী দিনের নতুন টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সি আমরা দেখতে পাবো। অফিসিয়ালিভাবে এখনও ঘোষণা না হলেও রোহিত শর্মার এই অবসরের ঘোষণার পরে শুভমান গিলই আগামী দিনে ভারতীয় দলের টেস্ট ক্রিকেটের দায়িত্ব সামলাবে। Rohit Sharma দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতানোর পরে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিল, আর এখন টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে। শুধুমাত্র আর ওয়ানডে ক্রিকেট খেলবে, ওয়ানডে ক্রিকেটে ক্যাপ্টেন্সি করবে, কিন্তু টেস্ট ক্রিকেট আর রোহিত শর্মাকে দেখা যাবে না। বন্ধুরা, রোহিত শর্মার এই হুট করে আইপিএলের মাঝপথে ইংল্যান্ডের সিরিজের আগে টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা, বোর্ড ক্রিকেট বোর্ড কি রোহিত শর্মার উপর প্রেশার ক্রিয়েট করেছিল, না Rohit Sharma টেস্ট ক্রিকেট ছেড়ে দিয়ে ভালোই করেছে ইয়ংস্টারদের সুযোগ দিয়ে? বন্ধুরা, আমার মতে Rohit Sharma ভালোই করেছে। আটত্রিশ বছর বয়স হয়ে গেছিলো, টেস্ট ক্রিকেট ততটা ভালোভাবে খেলতে পারছিল না, অবসর নিয়েছে, ভালো ডিসিশান। নতুন কোনো প্লেয়ার রোহিত শর্মার জায়গায় খেললে হয়তো সে আরও ভালো কিছু করবে। মতামত অবশ্যই জানাবে বন্ধুরা রোহিত শর্মার এই অবসর নিয়ে তোমাদের মতামত কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে, ফেসবুকে দেখলে পেজটি ফলো করবে।